আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আব্দুল মান্নান।
কোন জায়গা থেকে আসছেন?
আমি আইছি নওগাঁ থেকে, নওগাঁ থেকে অনেক দূর।
কোথায়?
ওটা আপনার দৌলাটি।
দুর্বলহাটি।
জি।
ও, কি সমস্যা ছিল আপনার?
ওটা পাইলসের সমস্যা।
পাইলসের সমস্যা ছিল। তা এখন কি অবস্থা?
এখন আল্লাহর রহমতে আমি সুস্থ। এটা আমি দীর্ঘ 4-5 বছর থেকে ভুগিচ্ছি।
ভুগেছেন,
এখন এই ডাক্তারের কাছে আসে আমি খুলনার ডাক্তারের আমি খবর পাই, আমি এখানে আসে আল্লাহর রহমতে আমি এখন অনেক আমি সুস্থ হয়ে গেছি, সুস্থ হয়ে গেছি।
সুস্থ হয়ে গেছেন। আচ্ছা, আপনার ঠিকানা দিছে কে?
ঠিকানা দিয়েছে আমার ওই সিদ্দিক চাচা।
তিনি রুগী ছিল আমাদের?
হ্যাঁ, রোগী ছিল।
তিনি কত বছর আগে রুগী ছিল আমাদের?
উনি ধরেন 4-5 বছর আগেকার রোগী।
ও আচ্ছা,
উনি ঠিকানা দিছে এই হেলালের ডাক্তারের কথা, খুলনা।
এই খুলনা, যে ওখানে গেলে ভালো হয়ে যান।
যে আমি ওখান থেকেই মনে করি যে খুলনায় আইসি, আসা এই চিকিৎসা হেলাল ডাক্তার আমার চিকিৎসা করছে।
আপনি এখন সুস্থ?
এখন আমি আল্লাহর রহমতে সুস্থ। আমার পাইলসের মনে করি যে 250 গ্রাম পার আমার পাইলস, এই জিনিসটা মনে কর আমার এখানে আসা মনে কর যে বার করলো, দেখলাম, দেখে আমি আল্লাহর রহমতে এখন ভালো আছি।
হ্যাঁ, ভালো আছেন
হ্যাঁ, 250 গ্রাম পার, এটা নিয়ে আমি অনেক দিন থেকে ভুগিচ্ছি, দীর্ঘ 4 বছর থেকে এই জিনিসটা নিয়ে ভুগিচ্ছি। এই ডাক্তারের খবর পেয়ে তো আমি এখানে আলছি, আসা আল্লাহর রহমতে আমি এখন অনেক সুস্থ। যদি আপনারা যদি চান এই পাইলসের চিকিৎসা করার জন্যে, এখানে আলে আল্লাহর রহমতে আপনারা ভালো হয়ে যাবেন। যেহেতু আমি মনে করি ভালো হয়ে গেছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ডাক্তারটা অনেক ভালো।